Mini Garden সবাইকে স্বাগত। এই প্রচণ্ড গরমে গ্রীষ্মের সময় গাছের তো খুবই কষ্টদায়ক, কারণ গাছের পাতা এই সময় গরমে রোদ্দুরে ঝলসে যায়, পাতা পুড়ে যায়, নানান রকম সমস্যা দেখা দেয়। আর এই যে গরমের সময় গাছগুলোকে ঠিক রাখার জন্যে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে এবং গাছে যাতে না ক্ষতি হয় সেই জন্য কিন্তু আমাদের সবসময় সতর্ক রাখতে হবে গাছের ভালো দিকটার কথা ভেবে। যেহেতু গাছে এখন ফুল ফল আসার সময়, এটা একটা জ্যাসমিন ফুল, বেল ফুল। এই বেল ফুল গাছে প্রচুর কুঁড়ি আর ফুল এসে গেছে। এই সময় গাছগুলোকে যত্ন রাখতে হবে, প্রচুর ফুল আর কুঁড়ি। গাছকে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সব রকম পুষ্টিকর খাবার দিতে হবে এই বেলফুল গাছে। এই বাড়িতে সহজ পদ্ধতিতে আমরা এই সারটা প্রয়োগ করতে পারি, এই গাছে ব্যবহার করতে পারি। সেটা হলো কলার খোলা, মোচা, কলার মধ্যে যে মোচা হয় সেই মোচার ভিজিয়ে, এই মোচার খোলা আমি ভিজিয়ে রেখেছিলাম। এই দেখুন, এই যে মোচার এই এইগুলো আমি ভিজিয়ে রেখেছি, পাঁচ ছ দিন হলো এগুলো সব ভিজিয়ে রেখেছি। এবারে ভিজিয়ে রাখার পরে এই জলটা আমি গাছের গোড়ায় দিয়ে দেব। গাছের গোড়ায় দিলে এই প্রয়োজনীয় খাদ্য পাবে গাছ, আর তার সঙ্গে এই পাতার তো খাবার তৈরি করতে পারবে, আর গাছের গোড়াও ঠান্ডা থাকবে, গাছের গোড়ায় একটু ভিজে ভাব রেখে দিতে হবে। পর্যাপ্ত জল, আলো, বাতাস, খাবার যদি গাছকে দেয়া যায় তাহলে গাছ তো খুব ভালোই ফল ফুল দিতে থাকবে। আর এই সময় গাছের কিন্তু ফুল যখন এসে গেছে তখন গাছকে তো ভালো খাবার দিতে হবে, গাছের খাবারের ঘাটতি দিলে হবে না। এই মোচার খোসা ভিজানো জলে সব রকমের পুষ্টিগুণে ভরা। এই সময় কিন্তু এই জলটা আমরা যদি দিই তাহলে এই গাছের ভালো ফুল, আরও ফুল আসবে এবং ভালো গাছের গ্রোথ হবে। এইভাবে আমি মাসে একবার হলেও আমি এরকম দিয়ে থাকি। জৈব পদ্ধতিতে আমি সার প্রয়োগ করি, যতটা সম্ভব পারা যায় আমরা জৈব পদ্ধতিতে গাছে সার দিয়ে থাকি। এই জলটা আমি দিয়ে দিব, এই গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। এটা ভর্তি করে দিয়ে দেব গাছের গোড়ায়, পুরোটা যাতে ভিজে যায়। এইভাবে কিন্তু আমি সব গাছের গোড়ায় দিতে থাকব। আর এই গাছের গোড়ায় দেবার জন্যে কিন্তু গাছটা ঠান্ডা স্নিগ্ধ থাকবে। আর এটা সাধারণত বিকালের দিকে গাছের গোড়ায় এই লিকুইড খাবারটা দিলে গাছ ভালো নিতে পারবে, বিকালের দিকে দিলে খুব ভালো হবে। প্রত্যেকটা ডগায় ফুল এসেছে, ফুল কুঁড়ি ভর্তি। এই সময় কিন্তু গাছকে ভালো খাবার দেওয়া দরকার। এইভাবে বন্ধুরা, এইভাবে আপনারা সবাই কিন্তু এই ফুল গাছগুলোকে এইভাবে পরিচর্যা করতে পারেন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।